যেখানে যেটা দরকার তাই দিয়েছেন আর ওরা বলে কি কয়ে যে আল্লাহ নাই দেয়ার ইজ নো গড ছাগল কোথাকার গ্যাগারিন বলেছিলেন ইউরি গ্যাগারিন প্রথম মহাশূন্য চারি মহাশূন্য পরিভ্রমণ করে এসে বললেন যে মহাশূন্যের লক্ষ লক্ষ মাইল পরিভ্রমণ করে এলাম মহাশূন্যে হিন্দুরা যাকে ভগবান বলে খ্রিস্টান যাকে গড বলে মুসলমানেরা যারা আল্লাহ বলে এই লক্ষ লক্ষ মাইলের কোন জায়গায় অস্তিত্ব দেখলাম কিসের আল্লাহ কিসের কত বড় ছাগল তুমি দেখ আল্লাহরে তুমি তো নিজের শরীরই নিজে দেখো না আমরা কি আমাদের নিজের শরীরটা দেখি আয়নার সাহায্য ছাড়া হাতটা কেমন হিপটা কেমনটা কেমন পেছনের উরুটা দেখতে কেমন আজ পর্যন্ত আয়নার সাহায্য ছাড়া দেখতে পারি নাই নিজের শরীরটাই দেখতে পারি নাই আর এই শরীরের দেখতে চাই সাহস তো কম না পাগলের আল্লাহ তিনি মানুষকে সৃষ্টি করেছেন কত সুন্দর করে তিনি বানিয়েছেন একবার লক্ষ্য করে দেখো শুকরিয়া আসবে আল্লাহর দরবারে মাথা নত হয়ে আসবে কি সুন্দর করে আল্লাহ পাক বানিয়েছেন মানুষের শরীরে কিডনি লাগবে দুটি কিডনি লাগবে একটা কিডনি কি কিডনি হচ্ছে আপনার ছেকে বের করে দেয় একটা দারুণ জিনিস আপনার শরীরের জন্য কিডনি যদি ইনেকটিভ হয়ে যায় হাত পায়ে পানি এসে হাত পা ফুলে আপনি মৃত্যুর দিকে এগোতে থাকবেন এই কিডনি এই চাকনি মাত্র একটা হলে চলে কিন্তু পাক চাকনি এই কিডনি দিয়েছেন দুটো কটা দিলেন দুটো একটা যদি কখনো ডিজর্ডার হয়ে যায় আর একটা দিয়ে যেন আমার বান্দা কাজ চালায় নিতে পারে সুবাহ আল্লাহ হবে সুবাহ আল্লাহ একটা হলেও হয় কিন্তু আল্লাহ চোখ দিলেন দুটো কটা দিয়েছেন দুটো চোখ দিয়েছেন দুটো কান দিয়েছেন আমি অবাক হয়ে গিয়েছি যখন আমার ছেলের চিকিৎসা চলতেছিল সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হসপিটালে সাতটা অপারেশন হয়েছে আমার ছেলে কারিবুল মত একেবারে মৃত্যুর দুয়ারে চলে গিয়েছিল সাতটি অপারেশন চল্লিশ ব্যাগ রক্ত লেগেছে আড়াই আড়াই ফিট ফিট তার কেটে কেটে ফেলেছে। ফেলে দিয়েছে আমি ডাক্তারকে জিজ্ঞেস করলাম সার্জনকে আড়াই ফিট তার খাদ্য নালি তুমি কেটে ফেললে তো আমার এই ছেলে খেয়ে হজম করবে কি করে তার খাওয়াটাওয়ায় প্রবলেম হবে না ডাক্তার আমাকে যা বললাম শোনা মাত্র আমার চোখে পানি এসে গেল ডাক্তার বলল তুমি জানো না আমি তো মাত্র আড়াই ফিট কেটেছি তোমার স্রষ্টা এই পৃথিবীর স্রষ্টা মানুষ যিনি সৃষ্টি করেছেন প্রত্যেক মানুষের পেটের ভিতরে এই খাদ্য নালিকে রব্বুল আলমিন বাইশ ফিট লম্বা করেছে বাইশ ফিট লম্বা সেটা আমি তো মাত্র আড়াই ফিট কেটেছি কোন প্রয়োজনে যদি কাটতে কাটতে আরো কাটা হয় দশ ফিটও কাটা হয় কষ্ট হবে না সুহান তার শ্বাস নেওয়ার জন্য প্রশ্বাস নেওয়ার জন্য কি ব্যবস্থা আল্লাহ পাক করেছেন হার্ট মানুষের হার্ট বিট হচ্ছে এটাকে হার্ট বিট যেটা হয় সংকোচন সম্প্রসারণ এই যে মানুষ ডাক্তাররা বলে রুগী হার্ট অ্যাটাক করেছে হার্ট অ্যাটাক করেছে হার্ট যে হার্ট অ্যাটাক করলো অ্যাটাকটা কি অ্যাটাকটা হচ্ছে সংকোচন সম্প্রসারণ সংকোচন সম্প্রসারণ এরকম হচ্ছে ফাট করে এটা অ্যাটাক করলো আর যদি ছেড়ে না দেয় এটাই অ্যাটাক করা এটাই তার জীবনটা শেষ হয়ে যাওয়া ডাক্তাররা বলেছেন যে মানুষের শরীরের সব কিছু চিন্তা করে গবেষণা করে বহুত কিছু বুঝেছি কিন্তু হাতটা এরকম পাঞ্চিং কেন করে এই এই জিনিস আজ পর্যন্ত আমাদের মাথায় ঢোকে নাই সুহান আল্লাহ পাক কি সুন্দর করে এই পাঞ্চিং এর মাধ্যমে হাট যেভাবে করতেছে এই পাঞ্চিং এর মাধ্যমে সমস্ত শরীরের রক্তগুলি পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সব ছড়িয়ে দেওয়া হচ্ছে এভাবে এভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে যাতে করে মানুষ জীবিত থাকে শরীরের রক্ত গরম থাকে হিম শীতল হয়ে মানুষ যেন মারা না যায় এই জন্য আল্লাহ এত সুন্দর ব্যবস্থা করেছেন এক সময় আঘাত পেয়ে অনেকগুলি রক্ত যদি পড়ে যায় মানুষ রক্ত শূন্যতায় মরবে না আবার খানিকটা রক্ত রিজার্ভও থাকে আল্লাহ পাক রিজার্ভ করে রাখেন স্পঞ্জের ভিতরে পানি থাকলে উপর থেকে টের পাওয়া যায় ওরকম খানিকটা রক্ত আল্লাহর শরীরের ভিতরে যা ধরে গেছেন জন্য বড় বড় ডাক্তাররা বড় বড় ডাক্তার বড় বড় বিজ্ঞানী কখনোই নাস্তিক হয় না এই সব দৃশ্য দেখে তারা মনে করে নিশ্চয়ই একজন কেউ আছেন যিনি এগুলি তৈরি করেছেন এগুলি এমনি এমনি হয় নাই। যিনি তৈরি করেছেন তিনি কে তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এগুলি সৃষ্টি করেছেন তিনি এগুলি তৈরি করেছেন ওই আল্লাহ পাকের কাশি আমাদের সকলকেই ফিরে যেতে হবে আল্লাহ রাব্বুল আরামীন তিনি বলছেন আমি মানুষ সৃষ্টি করেছি ইনসানা মানুষ সৃষ্টি করেছি শুধু মানুষকে সৃষ্টি করি নাই আমি আবার তার জোড়াও তৈরি করে দিয়েছি মানুষ একা একা না পৃথিবীতে সব জোড়ায় জোড়ায় তৈরি করেছি উদ্ভিদের মধ্যে জোড়া তৈরি করেছি প্রাণী জগতের মধ্যে জোড়া তৈরি করেছি এই দুনিয়ার ভিতরে যা কিছু আছে উদ্ভিদ হোক আর মানুষ হোক প্রাণী জগৎ হোক সবগুলিকে আমি আল্লাহ জোড়া বানাইছি জোড়ায় জোড়ায় নর এবং নারী সবগুলির মধ্যে করে দিয়েছি أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا اليها وَجَعَلَ بينكم مودة ورحمة الله ربنا আমার অগণিত নিদর্শনের ভিতরে এটাও একটি নিদর্শন যে আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি যাতে করে তোমরা তাদের কাছে শান্তি পাও আর তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করে দিয়েছি আর পরিণত বয়সে এই মহব্বতকে আমি আল্লাহ করুন আর সরিদয়তায় পরিণত করে দেই তোমার থেকে তোমার জোড়া নারী সৃষ্টি করেছি স্ত্রী সেই স্ত্রীর কাছে তুমি তোমার স্বস্তি শান্তি ফিরে পাবে আর যখন বৃদ্ধ হয়ে যাবে তখন এই ভালোবাসা ভালোবাসাটা আমি করুণা আর মহব্বতের মধ্যে পয়দা করে দেই এর দ্বারা এই ভালোবাসা এবং মহব্বতের মাধ্যমে সন্তান সন্ততি পৃথিবীতে আসে নাতি আসে পৌত্র আসে পৌত্রী আসে এভাবে করে আত্মীয় স্বজন পরিবেষ্টিত অবস্থায় দুনিয়ায় মানব বংশ আমি এভাবে করে বৃদ্ধি করি আর এরপরে মানব সৃষ্টি করে মানুষকে এক পরিবেশ সৃষ্টি করে দিয়ে তাকে কথা বলারও আমি ভাষা শিখিয়েছি মান আল্লামাহুল বয়ান মানুষকে আমি কি শিক্ষা দিয়েছি কথা বলতে আমি শিক্ষা দিয়েছি কথা বলার কারণেই মানুষ মানুষ আর কথা বলতে পারে না বলে মানুষের সাথে পশুর সাথে এই বিরাট পার্থক্য পশু কথা বলতে পারে না মানুষ কথা বলতে পারে কথা বলা হচ্ছে মানুষের একটা বিশেষ বৈশিষ্ট্য আরে বায়ান শব্দের অর্থ শুধু কথা নয় বায়ান শব্দের অর্থ হচ্ছে চেতনা বুদ্ধি অনুভূতি প্রজ্ঞা মেধা চিন্তা বিবেচনা ইচ্ছা শক্তি প্রতিরোধ শক্তি এ সবগুলি বায়ানের ভিতরে সীমাবদ্ধ যে আমি বায়ান শিক্ষা দিয়েছি তার মানে এতগুলি জিনিস আমি তোমার মধ্যে আমি সৃষ্টি করে দিয়েছি মানুষের মধ্যে এরপরে এ বায়ান একটি শিক্ষা শিক্ষা বলতে বুঝায় এ শিক্ষাটা আল্লাহ সবাইকে দিয়েছেন মাছ সাঁতার কাটতে পারবে পাখি আকাশে উঠতে পারবে পাখিকে আল্লাহ ওড়ার ক্ষমতা দিয়েছেন মুরগির বাচ্চা ডিমের থেকে বের বের করে পানির মধ্যে ছেড়ে দিবেন ও সাঁতার কাটতে পারবে না আপনি আমারে কন। মুরগির ডিমের ভিতরে মুরগির বাচ্চা হাঁসের ডিমের ভিতরে হাঁসের বাচ্চা সে কি করে বোঝে ডিমের কোন অংশ পাতলা সেই অংশটা সে অপারেশন শুরু করে দেয় সে কিন্তু সব জায়গায় ঠোকায় না ওই ডিমের পর্দার ভিতরে একটা অংশ আছে পাতলা সামান্য পাতলা সেই পাতলা অংশ সে ঠুকঠুক করে একটুখানি অপারেশন করে পর্দাটা ফেটে যায় সেখান থেকে সে বেরিয়ে আসে কে শিখালো যে এই জায়গায় ঠুকঠুক করে আওয়াজ কর বেরোতে পারবি কে শিখালো আল্লাপা শিক্ষা দিয়েছেন এটা বায়ানের অন্তর্গত মানুষকে দিয়েছেন বায়ান ওকে দিয়েছেন শিক্ষা হাসের বাচ্চা পানির ভিতরে ছেড়ে দিলে ওকে সাঁতার কাটতে হবে কে শিখালো আল্লাপ পাতাসে পাখিরাগুরে বেড়ায় ডানা মেলে। আওয়ালা মিয়ারাও এলা তইরিস অফফাতিন বয়াকবিদনামায়ুম সেকহুুন না এল্লার রাহমান। দেখে নাকি তারা পাখিটি কেমন মেলি দুটি লোকু ডানা। উড়িয়া বেড়ায় শূন্যের পরে নাহি তার কোনো মানা আবার সে ডানা গুটাইয়া চলে কিন্তু পরে না তবু বলকে বা তারে শূন্য ভিন্ন সে এক প্রভু প্লেনের মতো এরোপ্লেনের মতো দেখছেন না পাখিগুলি এরকম এরকম করে ওড়ে আবার কখনো উঠতে গিয়ে আর ডানা দোলায় না দুটো ডানা শরীরের সাথে মিশাইয়া একেবারে রকেটের মতো উড়ে চলে যায় কিন্তু পড়ে যায় না তাকে শূন্যের উপরে রেখেছে জোরে কন কে রেখেছে এই ট্রেনিং আল্লাহ পাক তাকে দিয়েছেন আল্লাহ পাক তাকে এই শিক্ষা দিয়েছেন এই শিক্ষা পানিতে সাতার কাটবে মাছ বায়ুতে ভেসে বেড়াবে পাখি তারপরে মানুষের চোখের পলক পড়বে পাকস্থলি হজম করবে এসব শিক্ষা আল্লাহ দিয়েছেন প্রত্যেকটা জিনিসকে সৃষ্টি করেছেন আর তার কাজটাও কিভাবে হবে তাও আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন এইজন্য শুধুমাত্র এই শিক্ষাটুকুনি নয় মূল শিক্ষা হচ্ছে এর আসল অর্থ হলো মানুষের জ্ঞানের পূর্ণতার জন্য আল্লাহ দিয়েছেন আল্লাপ হচ্ছে হচ্ছে মানুষের জ্ঞানের পূর্ণতা কোরআন দিয়েই মানুষের জ্ঞান পরিপূর্ণ হয় অমারতী তুমিন তোমাদেরকে খুব সামান্যতম জ্ঞান দেওয়া হয়েছে আসল জ্ঞানের মালিককে আল্লাহ সব আল্লাহ রাব্বুল আলামিন বলেন আস শামসু ওয়াল কমারু সূর্য এবং চন্দ্র একটা বিরাট একটা হিসাবের অনুসরণে বাধ্য সূর্য আর চন্দ্র একটা হিসাবের অনুসরণে বাধ্য এর ব্যতিক্রম হওয়ার কোন উপায় নাই সূর্য এবং চন্দ্র তার আপন আপন কক্ষপথে ঘুরবে মাফিক সূর্য চন্দ্র ঘুরতে পারবে না সময় সূর্য এসে বলতে পারবে না আমি এখন উদিত হব পারবে পারবে না দিনের দুপুরের সময় রাত এসে মাথা চাড়া দিয়ে জাগাতে পারবে না দিন সরে যা আমি এখন সবটাকে রাত বানায় দেব পারবে না চন্দ্র এবং সূর্য একটা নির্ধারিত একটা হিসাবের অনুসরণে তারা রয়েছে আর এই হিসাবের নিয়ম কঠোর হিসাবের নিয়ম নিয়মতান্ত্রিকতার ভেতরে থাকার কারণেই মানুষের জন্য চন্দ্র মাস বছর ইত্যাদি গণনা মানুষের জন্য আল্লাহ সহজ করে দিয়েছেন আল্লাহ পাকের নবীর কাছে জিজ্ঞাসা করা হচ্ছে ওয়াইএস আনকানিল আপনাকে প্রশ্ন করা হয় চাঁদ সম্পর্কে কাফেরা প্রশ্ন করেছে চাঁদের ক্রমবর্ধমান ক্রম কেন চাঁদ বাড়ে কেন কবে কেন আপনারে জিজ্ঞাসা করা হয় আপনি জবাবে বলুন বলুন এ চাঁদ হচ্ছে মাস দিন বছর গণনা করার জন্য গোটা পৃথিবীবাসীর জন্য আমি একটা স্থায়ী ক্যালেন্ডার আকাশে ঝুলায় রাখছি কনসুবান বিনা পয়সার ক্যালেন্ডার

তোমরা কি আমার যাওয়া জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে মানুষের তৈরি করা অন্যের তৈরি করা মতবাদ গ্রহণ করতে চাও বলাহু আসলে অথচ আকাশে যা কিছু আছে জমিনে যা কিছু আছে সব আমার কি করছে আমার হুকুম মেনে আমার আনুগত্য করে তারা চলছে আনুগত্যের সামনে মস্তক অবনত করে দিয়েছে তাই তো আমরা দেখতে পাই তাল গাছে কোনো দিন ব্যাল হয় না হয় চট্টগ্রামে হয় বোধ হয় তাল গাছে ব্যাল হয় নারকেল গাছে আম হয় নিম গাছে লিচু হয় আল্লাহর সুন্নতির ভিতরে কোনো পরিবর্তন পাওয়া যাবে না দেখুন বঙ্গোপসাগরের পানি মিষ্টি না নোনা সবাই বলুন মিষ্টি না নোনা বঙ্গোপসাগরের নোনা পানি জোয়ারের টানি এই বঙ্গোপসাগরের নোনা পানিগুলি পদ্মা মেঘনা যমুনার ভিতরে প্রবেশ করে মিষ্টি পানির ভিতরে আবার ভাটির টানে পদ্মা মেঘনা যমুনার পানিগুলি মিষ্টি পানিগুলি নোনা পানির মধ্যে গিয়া ঢোকে মাঝখানে কোনো পার্টিশন নাই নোনা পানি মিষ্টি পানির এলাকা নরা নোনা বানাতে পারে না আবার মিষ্টি পানিগুলি গিয়া নোনা পানিগুলি রে মিষ্টি বানাইতে পারে না কার হুকুম পালন করে কার হুকুম আলাজমুয়েসেজারু গেস জুদান ওয়েসম আরফাহা ওয়ামগন তারকা বৃক্ষরাজী সব শেষ দায় রত তারাই শেষ দাদয় কারে কারে শেষদে দয় চাদ সেজদা করে কাখে সূর্য করে কাখে দ০ পলা করে কারে আল্লাহ পাকে দা করে সবাই সমস্ত সৃষ্টি জগতের কাজ হলো তিনটা সৃষ্টি জগতের কাজ কয়টা তিনটি কাজ একটা কাজ হচ্ছে সৃষ্টি জগৎ মহান আল্লাহর উদ্দেশ্যে তার তাজবি করবে তার করবে তিনটা কাজ সেজদা করবে হাম করবে তাজবি করবে এই তিনটা কাজ হচ্ছে সৃষ্টি জগতের গোটা পৃথিবীর সব কিছু আল্লাহ পাককে সেজদা করছে কোরআনে কারিমের আব্বুল আলমিন বলেন

জমিনে যা কিছু আছে সব কিছু আমার সেজদা করে এমন কি গাছগুলি গাছ আমার সেজদা করে গাছগুলি সকাল বেলায় গাছের ছায়া সকাল বেলায় আর বিকাল বেলায় নিজের ছায়া লম্বা করে দিয়ে আমার সামনে সেজদায় পতিত হয়ে যায় গাছগুলি আমাকে সেজদা করে তারকা সমূহ চন্দ্র সূর্য সব আমাকে সেজদা করে ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ আকাশে এবং জমিনে যা কিছু আছে আমার শেষ করে আমার শেষদা থেকে কেউ অহংকার করে না অহমিজ্ঞতা করে না আমার শেষদা থেকে কেউ ফিরে যায় না সবাই আমাকে শেষ করে সুতরাং মানুষ

আমাকে সেজদা করছে চাঁদে সূর্যতে গাছপালায় পাহাড় পর্বতে সব কিছু সমস্ত প্রাণী জগৎ পর্যন্ত চতুষ্পদ জন্তুগুলি পর্যন্ত আমি আল্লাহকে সেজদা করে সুহান আমার বন্ধুগণ এরপরে সর্বশেষ আমি শেষ করে এনেছি আর মাত্র দুটি আয়াত আপনাদের সামনে বলে আমরা যাব আকর্ষণীয় মোনাজাতের দিকে ইনশাল্লাহ সবাই বলেন ইনশাল্লাহ আল্লাহ রাবুল আলমিন এবার বলেন ওয়াদাহানিল্লাখনো আল্লাহ আল্লাফাক বলছেন পৃথিবীকে তিনি সমস্ত সৃষ্টির জন্যই পৃথিবী বানিয়েছেন আনাম আনাম শব্দের অর্থ হচ্ছে জীব জামদার যত জামদার আছে সমস্ত জামদারদের জন্য আল্লাফাক এই পৃথিবীকে বানিয়েছেন অর্থাৎ যাদের প্রাণ আছে জন্য আল্লাহ যা সৃষ্টি করেছেন সেটা হলো এই পৃথিবী পৃথিবী ছাড়া অন্য কোথাও কোন প্রাণী বসবাসের উপযোগী করে আল্লাহ তৈরি করেন নাই এই পৃথিবীটা কি আল্লাহ পাক প্রাণীদেরকে বসবাসের উপযোগী করে তৈরি করেছেন তারপরে বলছেন পৃথিবী তো তৈরি করলাম এরপরে আমি তাদের সমস্ত খাবার দাবারের ব্যবস্থাও করেছি খেজুর খেজুরগুলিকে আমি প্যাকেট করে তোমাদের সামনে দিয়েছি আচ্ছাদন দিয়ে দিয়েছি খেজুরের কথা এখানে বলা হয়েছে শুধু খেজুর খেজুর নয় খেজুর আঙ্গুর বেদানা আপেল যত খাবার আমাদের সামনে আল্লাহ দিয়েছেন সমস্ত খাবারগুলি প্যাকেট করা জোরে বলেন কি করা প্যাকেট করা কি মহব্বত করে আল্লাহ দিয়েছেন কলা বলেন তাল বলেন বেল বলেন সব খাবারগুলিকে আল্লাহ পাক প্যাকেট করে মানুষের সামনে হাজির করেছেন কারণ কলাকাতকার রমনা বানি আদমা যেহেতু আদম সন্তানকে আমি সম্মানিত করেছি তাই আদম সন্তানের সামনে ভদ্র মেহমানের সামনে যত খাবার দিলাম সব খাবারগুলিকে আমি গুছিয়ে সুন্দর করে সাজিয়ে আমি কভার করে তোমার সামনে পেশ করেছি বল রাইহান এরপরে দানা দিয়েছি ভুসি দিয়েছি দানা হচ্ছে মানুষের খাবার বসি হচ্ছে পশুর খাবার এ মানুষের খাবার পশুর খাবার সব কিছু আমি পরিবেশন করেছি এরপর আল্লাহ বলছেন ফাবিয়া আলা এরবিকোমা তুকাজিবান পড়েন ফাবিয়া আলা এরব ভিকোমা আল্লাহ আল্লাহফা বলছেন নিয়ামতকে তোমার প্রভুর কোন নিয়ামতকে অস্বীকার করতে পারো আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবে না এভাবে হাজারো নিয়ামত দিয়ে আমি তোমাদেরকে সমৃদ্ধ করেছি সুরায় আর রহমান একেবারে শেষ পর্যন্ত আল্লাহর এই সমস্ত নিয়ামত দিয়া ভরা নিয়ামতের কথা দিয়ে রহমতের কথা দিয়ে ভরা যেরকম সুহান এই কোরআন যে কোরআন আল্লাহ আমাদের শিক্ষা দিলেন এই কোরআন অনুযায়ী দয়া করে যে কোরআন দিলেন যাতে অর্থনীতি আছে সমাজনীতি আছে রাজনীতি আছে যাতে মানুষের পারিবারিক জীবন আছে সব কিছু যে কোরআনে আছে এই কোরআন দিয়ে রসুল্লাহ একটা সমাজ তৈরি করেছিলেন যেখানে চুরি ছিল না ডাকাতি ছিল না জেনাবে বিচার ছিল না ওরকম একটি সমাজ বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক এটা কি আপনারা চান কারা কারা চান দেখতে চায় আল্লাহ আমি